আপনারা জিতে গেছেন, ভালো কথা, ভালো কাজ করুন, এমনি লোক আপনাদের সাথে জড়িত হবে। আপনারা ভয় খাইয়ে কতদিন লোককে নিজের কাছে রাখবেন? ভয়টা একদিন কেটে যায়, ভালোবাসাটা কোনোদিন কাটে না।
এবার বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ দুর্গাপুরে। ভাঙচুর হলো বিজেপি কর্মীদের বাইকও। ঘটনাটি ঘটে দুর্গাপুর ইস্পাতনগরীর 31 নম্বর বিদ্যাসাগর বিজেপির মূল কার্যালয়। রবিবার রাতে দুর্গাপুর পূর্ব ও দুর্গাপুর পশ্চিম বিধানসভার নেতৃত্বদের নিয়ে দুর্গাপুরের বিজেপির এই প্রধান কার্যালয়ে একটি বৈঠক ছিল। সন্ধ্যে 7টা নাগাদ এই সাংগঠনিক সভা শুরু হয়। রাতে মিটিং শেষ হতেই দিলীপ ঘোষ বেরিয়ে যান। অভিযোগ, তারপরেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় বিজেপি কর্মীদের ওপর। মারধরের পাশাপাশি ভাঙচুর হয় বাইকও। এই ঘটনায় দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আপনারা জানেন কি আমাদের দিলীপ দা এসছিল বৈঠক নিতে, কি দিলীপ ঘোষ, কি ইলেকশনের পর কার কি অসুবিধা হয়েছে, কার ঘরে কি হয়েছে, ওইটা জানার জন্য।
দিলীপ ঘোষ।
তো ওইটা বৈঠক হচ্ছিল। তো বৈঠকটা শেষ হওয়ার যাওয়ার পর আমরা 4-5 জন থাকি ওই চেয়ার ফেয়ার গুছানোর জন্য। আমরা বলি কি চেয়ার ফেয়ার গুছিয়ে বাড়ি চলে যাব। সেই টাইমে হঠাৎ করে দেখি কি 30-35টা ছেলে হঠাৎ করে লাঠি বাঁশ নিয়ে সব ঢুকে আর বলে নিখিলকে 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 বল মার মার মার, পিস্তল মার পিস্তল মার, এই পিস্তল পিস্তল বারবার দু তিনবার করেছে। আমার পায়ে মারলো, তাও আমরা ডান্ডা দিয়ে মেরেছে, আমার পা ফা ছুলা গেছে, তাও আমি জানে রক্ষা নিয়ে ওইখান থেকে আমাকে পালাতে হয়েছে।
কি দিয়ে মেরেছে? ডান্ডা দিয়ে?
যদি না পালাতাম ওরা আজকে শেষ করেই দিত।
কি ভাঙচুর করে?
আমাদের পার্টি অফিসে 3-4টে দরজা ভাঙচুর করা হয়েছে, 5-6টা বাইক ছিল ওইটা ভাঙচুর করা হয়েছে, তারপরে অনেকগুলো চেয়ার টেবিল ছিল ওইটাও ভাঙচুর করা হয়েছে। কেন কি আমরা তো এখন অবধি যাইনি, পার্টি অফিসে গেলে ভালো করে দেখতে পারবো কি কী কী ভাঙচুরটা হয়েছে।
আপনারা কি থানায় পালিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট থানা ঢুকেছি।
কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার তো এই পাটা কেটে গেছে, হাত দুটো কেটে গেছে, পিঠে ছোলা গেছে, পেটেও ছোলা গেছে।
ওদিকে ওদিকে তাকিয়ে। কতজন আহত আছে?
আমাদের তো দুজন আহত আছে, একজন আমি আর একজন কার্যকর্তা আছেন।
কি কি ছিল তাদের হাতে?
তাদের হাতে তো বাঁশ ছিল, ডান্ডা ছিল, আর পিস্তল ওরা বলছিল, কিন্তু আমার মনে হয় না কি ওদের অকাত আছে পিস্তল নেওয়ার।
এরা কারা? বলছি যে এরা কারা?
এরা তো তৃণমূলের সব ছেলেগুলো, আর কে থাকবে তাদের ছাড়া?
চেনা গেছে এদের?
একদম তাদের চিনি, তাদেরকে নেতৃত্ব দেয় বান্টি সিং বলে একজন আছেন আমাদের নিউটনে, তাদেরই হ্যাঁ তৃণমূলে উনি দায়িত্বতেও আছেন, তাদেরই ক্লাবে সব ছেলেগুলো বসে।
তৃণমূলের?
আর প্রত্যেক দিন আমি তাদেরকে দেখতে পাই ওই ক্লাবে। হয়তো মুখ চিনি, নামটা জানি না, 2-3 জনেরই নাম জানি, কিন্তু সবার নামটা তো মুখ চিনি সবার।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগছে মানুষের, মানে এই ইলেকশনটা এটা আমি বাঙালি শুধু দেখতে পাচ্ছি, বাইরে কোথাও না। আপনারা জিতে গেছেন, ভালো কথা, ভালো কাজ করুন, এমনি লোক আপনাদের সাথে জড়িত হবে। আপনারা ভয় খাইয়ে কতদিন লোককে নিজের কাছে রাখবেন? ভয়টা একদিন কেটে যায়, ভালোবাসাটা কোনোদিন কাটে না।